আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। RDX JONE থেকে আমি চলে আসলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আশা করি সবাই আমার পাশে থাকবেন। সেটা হচ্ছে আমাদের স্বপ্নের নায়ক সালমান শাহর কেয়ামত থেকে কেয়ামত সিনেমার কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করবো। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট এই পরিবারটারে ধীরে ধীরে সবাই একটু বড় করবেন। অনেক কষ্টে অনেকগুলো তথ্য একত্রিত করে আপনাদের সাথে যে কোনো খবর বা সংবাদ বা যে কোনো তথ্য আমি শেয়ার করি, আশা করি সবাই আমার পাশে থাকবেন। তো এখন শুরু হয়ে যাক। সেটা হচ্ছে সিনেমার নাম হলো কেয়ামত থেকে কেয়ামত। আপনারা সবাই জানেন যে কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটার মাধ্যমে আমরা তিনটা নতুন মুখ দেখতে পাই। এক নাম্বার হলো আমাদের স্বপ্নের নায়ক সালমান শাহ, দুই নাম্বার হলো আমাদের মিষ্টি মেয়ে বা মিষ্টি নায়িকা বলতে পারেন Moushumi, আর তিন নাম্বার অপশনে ছিল নতুন আমরা একটা শিল্পী পাই। সেই শিল্পীর নাম আপনারা অবশ্যই জানেন বা আমি বলে বুঝতে পারবেন, সেই শিল্পী হলো আমাদের আগুন। এই তিনটা মুখ আমরা দেখতে পাই এই সিনেমার মাধ্যমে। তো এখন চলে আসি কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটি পরিচালনা করছে বা পরিচালক ছিলেন সোহানুর রহমান সোহান, অভিনয় ছিলেন সালমান শাহ, Moushumi, রাজীব, আবু হায়াত সরি আবুল হায়াত এবং আহমেদ শরীফ এবং আরো অনেকে, সেটা তো আপনারা জানেন। আর সিনেমাটি মুক্তি পায় বিশে মার্চ উনিশশো তিরানব্বই সালে। এই সিনেমাটি এখন প্রায় বত্রিশ বছর পার করে ফেলছে। চিন্তা করছেন, সালমান শাহর মানে একটা সিনেমা বত্রিশ বছর পার করে ফেলছে। তো এই সিনেমাটি কিভাবে আসলো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। এই সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান ছিল আনন্দ মেলা। আনন্দ মেলা মূলত তিনটি সিনেমার মানে তিনটি হিন্দি সিনেমার পুনর্নির্মাণ করার কপিরাইট নিয়ে আসে সোহানুর রহমান সোহানের কাছে পরিচালক। ওই তিনটি সিনেমা হলো, এক নম্বর সিনেমা হলো সনম বেওফা, যেটা সালমান খান এবং চাঁদনি করছিল, এটার বাংলা পুনর্নির্মাণ করবে। দুই নম্বর হচ্ছিল দিল, যেটা আমির খান এবং মাধুরী করছে। তিন নম্বর ছিল কেয়ামত থেকে কেয়ামত। এই তিনটা সিনেমার পুনর্নির্মাণ করব বাংলায়। এই প্রযোজনা প্রতিষ্ঠান আনন্দ মেলা এই তিনটি সিনেমার কপিরাইট নিয়ে এই সোহানুর রহমান সোহানের কাছে আসছিল। তাদের মধ্যে কথা হচ্ছিল যে এই তিনটি সিনেমার মধ্যে যে কোনো একটা সিনেমারে মানে বাংলাতে বা বাংলা ডাব করে সিনেমা তৈরি করব। তখন এই সিনেমাটার জন্য মানে এই তিনটি সিনেমার যে কোনো একটা তো করবো, কিন্তু তখন কোনো ডিক্লিয়ারেশন বা ক্লিয়ার হয় নাই যে কোন সিনেমাটা করব, এই তিনটার থেকে যে কোনো একটা সিনেমা করতে পারবো। তখন সোহানুর রহমান সোহান এবং প্রযোজনা প্রতিষ্ঠান আনন্দ আনন্দ মেলা অনেক নায়কের সাথে কথা বলছিল। তখন মানে এই সিনেমার জন্য ওরকম কোনো নায়ক তারা পছন্দ করতে পারছিল না। তারপর তারা চিন্তা করলো যে নতুন কোনো অভিনেতা বা অভিনেত্রীকে এটার মধ্যে জয়েন করাইব। তখন তারা শুরু করলো নতুন নায়ক নায়িকা খোঁজা। আর এর মাঝখানে একটু একটা কথা শেয়ার করি, এই কেয়ামত থেকে কেয়ামতের অফার দুইজন নায়ক মানে দুইজন অভিনেতার কাছে গেছিল। সেটা হচ্ছে আমাদের যে নাটক করে তৌকির আহমেদ, তৌকির আহমেদের কাছে প্রথমবার এই প্রস্তাব নিয়ে যান সোহানুর রহমান সোহান যে এই সিনেমাটার জন্য মানে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার নায়ক হিসেবে তৌকির আহমেদকে প্রথমে সিলেকশন করা হয়। তৌকির আহমেদ এটা হিন্দি সিনেমার পুনর্নির্মাণ করা হইব, তাই তৌকির আহমেদ এই সিনেমা থেকে সইরা দাঁড়ান, যার কারণে তৌকির আহমেদ এই সিনেমাটা অংশ নিতে পারেন না, মানে নিজের থেকে উনি সইরা দাঁড়ান, কারণ উনি চিন্তা হয়েছে, কারণ একলা উনি নাটকে অভিনয় করতো, তারপর হয়েছে কি উনি মানে হিন্দি সিনেমার পুনর্নির্মাণে ওনার এগুলোর মধ্যে মানে ওনার পছন্দ হয় না, এটা তার ব্যক্তিগত মতামত। তারপর আহ সেকেন্ড বার মানে দ্বিতীয় নায়ক হিসেবে এটা চয়েস করা হয় কি না কারণ সরি সেটা হয়েছিল আদিল হোসেন নোবেলকে। আপনারা জানেন যে তখন আদিল হোসেন নোবেল ছিল আহ কি বলতাম মানে মানে স্টাইলিশ হিরো, তখন তো উনি সিনেমা করা নাই, কিন্তু ওই যে অ্যাড বিজ্ঞাপন টিজ্ঞাপনের মধ্যে উনি আছিল বা ফটোশুটের মধ্যে উনি আসলে এক নাম্বার তারকা। এই নোবেল খোয়া এটার জন্য অফার দেওয়া হয়, কিন্তু নোবেল এটার জন্য রাজি হন না। কি কারণে হন না সেটা আমি জানি না, বা এখনো পর্যন্ত কেউ জানতে পারে নাই। তারপর আহ নায়ক আলমগীর, আপনারা তো সবাই জানেন যে আমাদের প্রিয় নায়ক আলমগীর সাহেবের প্রথম স্ত্রী খুশনুর আলমগীর, উনি একটা নতুন মুখের সন্ধান দেন। সেই নতুন মুখটা হলো আমাদের নায়ক সালমান শাহ ওরফে ইমন। এই তার স্ত্রী খুশনুর আলমগীর, এই একটা ছেলের নাম বলেন যে ইমন। ইমনকে প্রথম দেখাতে সোহানুর রহমান সোহানের ভীষণ পছন্দ হয়ে যায়। পছন্দ হওয়াতে উনি ইমনের সাথে কথা বলেন, কথা বইলা তখন কেয়ামত থেকে কেয়ামত সিনেমার জন্য ইমনকে অফার দেওয়া হয় নাই। তখন ইমনকে অফার দেওয়া হয় সানাম বেওফা, যেটার মধ্যে সালমান খান এবং চাঁদনি অভিনয় করছিল, মানে হিন্দি সিনেমা সানাম বেওয়াফার বাংলা সংস্করণ করব, এটার জন্য ইমনকে অফার দেওয়া হয়। কিন্তু ইমন কোনো না কোনো মাধ্যমে সে জানতে পারে যে কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটাও এই লিস্টে আছে। তখন ইমন মানে নায়ক সালমান শাহ সোহানুর রহমান সোহানকে বোঝানোর চেষ্টা করে এবং সে ওই সিনেমাটা মানে হিন্দি যে কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটা ওইটা নায়ক সালমান শাহ ছাব্বিশ বার দেখছে। চিন্তা করছেন ওই সময়ে দাঁড়িয়ে ছাব্বিশ বার একটা সিনেমা দেখা, বাপরে বাপ! মানে যদি সে মানে নায়ক সালমান শাহ যদি সিনেমা প্রেমিক না হইতো তাহলে মনে হয় না যে এতবার সিনেমাটা দেখার কথা ছিল। তখন সে ওই সময় ছাব্বিশ বার এই সিনেমাটা দেখে এবং সোহানুর রহমান সোহানকে বলেন যে ভাই আমি এই সিনেমাটা ছাব্বিশ বার দেখছি, আমার এই সিনেমাটা আমাকে দিয়ে করান। এই অনেক অনুনয় মিনয় কইরা পিড়াপিড়ি কইরা এই সোহানুর রহমান সোহানকে সালমান শাহ রাজি করায়। রাজি করানোর পরে ঠিক হয় এই তিনটা সিনেমার মধ্যে, হিন্দি যে তিনটা সিনেমার নাম বলছিলাম, এই তিনটা সিনেমার মধ্যে কেয়ামত থেকে কেয়ামত সিলেকশন হয়, মানে এই সিনেমাটারে বাংলা পুনর্নির্মাণ করা হইব। আর নায়িকা হিসেবে প্রথমে সিলেকশন পাশ হয়ে যায় মৌসুমী। তখন আহ সোহানুর রহমান সোহান আমাদের এই যে নায়ক সালমান শাহ, ওনার নাম ছিল প্রথমত আপনারা সবাই জানেন যে ইমন ছিল, ইমনের নাম পরিবর্তন করে সালমান শাহ করা হয়। এই সিনেমার মধ্যে দিয়ে সালমান শাহরে আমরা প্রথম আহ নায়ক হিসেবে বা বড় পর্দায় আমরা দেখতে পাই। সবাই জানেন যে কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটা ওই সময় মানে উনিশশো তিরানব্বই সালে কতদিন হলে চলছে বা কত বড় ব্লকবাস্টার ছিল, মানে বাংলা সিনেমায় নতুন নায়ক হিসেবে এই উত্থান হয় আমাদের প্রিয় নায়ক বা স্বপ্নের নায়ক সালমান শাহ, যার মাধ্যমে আমরা একটা কি বলবো মানে বলতে পারেন যে আমাদের একটা প্রিয় মানুষের দেখা পাই আমরা। অবশ্য আমি তো আর তখন হলে এই সিনেমা দেখিনি, কারণ আমি তখন আহ আমার বয়স হয়তো দুই তিন বছর হইব। যাক, এর মাধ্যমে আহ কিনা কয় আমরা আমার ব্যক্তিগতভাবে আমার ফেভারিট নায়ক সালমান শাহ ছিল, এখনো আছে। এই সালমান শাহকে আমরা পাই। বললাম না, এই একটা সিনেমার মাধ্যমে সোহানুর রহমান সোহান আর তিনটা মুখ আমাদের কাছে পরিচিত করে। সালমান শাহ খুবই খুবই মানে মনে হয় বাংলা সিনেমার জগতে কোনো নায়ক যদি কম সময়ের মধ্যে রাজত্ব করে থাকে সেটা হচ্ছে আমাদের সালমান শাহ। এরপরে আমাদের এই যে মৌসুমী আর অভিনয় কি বলি, আর হচ্ছে শিল্পী হিসেবে আগুনকে নিয়ে আসেন। আপনারা তো জানেন যে আগুনে এটার মধ্যে মনে হয় দুইটা গান গাইছে।
আর সবগুলো গানে তো কেমন ব্লকবাস্টার ছিল সবগুলো আপনারা জানেন, বা ইউটিউবে এখনো সিনেমাটা আছে, যদি কেউ সময় পান কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটা দেখবেন। সালমান শাহ মানে প্রথম সিনেমা হিসেবে দুর্দান্ত লেভেলের অভিনয় করছে, Moushumi দুর্দান্ত লেভেলের অভিনয় করছে, মানে মন জুড়ে যাব একটা কথায়। একটা কথায় আপনাদের বলতে পারবো যে আপনারা যে সিনেমাটা দেখছেন আড়াই ঘন্টা লাগে এক ফোঁটা বোরিং হবেন না। হুম মানে কোনো অংশে হিন্দি সিনেমার থেকে আমাদের বাংলা সিনেমাটা কোনো অংশে সালমান শাহর কম ছিল না। মানে হেড টু হেড যদি বলেন তাহলে ফাইট দেওয়ার মতন সিনেমা ছিল। হিন্দি সিনেমার বাজেট যেরকম বড় ছিল, বাংলা সিনেমার বাজেট তো আর ওরকম বড় না, কিন্তু সালমান শাহ তার দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে সবাই মন কেড়ে নিছে এবং তার এই সিনেমার মাধ্যমে নতুন যাত্রা শুরু হয়। সিনেমাটি তখনকার আমলে মানে উনিশশো তিরানব্বই সালে হাইয়েস্ট গ্রোসিং ফিল্ম ছিল। আশা করি সবাই চ্যানেলটির পাশে থাকবেন। আর এইভাবে আমি সালমান শাহর বিভিন্ন সিনেমার তথ্য আপনাদের কাছে শেয়ার করবো, বা অন্যান্য নায়কেরও তথ্য আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করবো। চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।